বিয়ের আনুষ্ঠানিকতা জাঁকজমকপূর্ণ ভালোভাবে শেষ হয়েছে। বিয়ের পর আমার মেজো দেবরের শ্বশুরবাড়ির লোকজনের সামনে আমি তেমন একটা যেতাম না। আমার মনে হতো তারা আমার দিকে কেমন কেমন ভাবে তাকাতো, আর ওদের আত্মীয় স্বজন যারা আসতো সবাইকে আমার কাহিনী ওরা বলে বেড়াতো। আমার শাশুড়িকে আমি দুই বউর মধ্যে তফাৎ করাটা দেখেছি। উনি আমার চাইতে ওনার মেজো ছেলের বউকে বেশি কদর এবং মহব্বত করত। যাই হোক, আমি তেমন মাথায়ও নিতাম না। আমি আমার ছেলেকে নিয়ে বেশি থাকতাম। আমার মেজো দেবরের বউ ছিল ভীষণ সুন্দরী, 17 বছর বয়সের এক যুবতী, 20 ভরি সোনার গহনা দিয়ে ঘরে তুলেছে। আর আমার একটা নাকফুলও ছিল না। আমার এতটাই দুর্ভাগ্য যে স্বামীর থেকে একটা নাকফুলও পাইনি। অবশ্য ওনাকে কখনো বলিও নাই আমি। দিনকে দিন আমি বুঝতে পারলাম আমার প্রতি অবহেলা, অবিচার শুরু হলো। খাবার হতে শুরু করে সবকিছু। আমার শাশুড়ি যখন বাইরে যেত, আমার মেজো জায়ের জন্য কিছু না কিছু নিয়ে আসতো, আমার জন্য আনতো না, আমার ছেলের জন্য আনতো না। আমার মেজো জাও আমার সাথে খুব একটা কথা বলতো না। আমি বলতাম না, আমি বললেও সে একটা দুইটা কথা উত্তর দিত। সারাক্ষণ আমার শাশুড়ির সাথে থাকতো। ওরা সবাই মিলে ঘুরতে যেত। নতুন নতুন বিয়ে হয়েছে, আত্মীয় স্বজনদের বাড়িতে দাওয়াতে যেত। আমি আর আমার ছেলে ঘরেই থাকতাম। আমার ছেলেকে তারা তেমন একটা আর কদরও করতো না। আমি আমার নিয়তি মেনে নিয়েছি। ধীরে ধীরে আমার স্বামীও আমাকে ফোন করা কমিয়ে দিল। এত ভালোবাসা দেখিয়েছিল যে এখন আর খুব একটা খবরও নেয় না। আমি কল দিলে তেমন একটা ধরতো না। বাচ্চার ছবি পাঠাতাম অনেক, কিন্তু সিন করে রিপ্লাইও দিত না। অনেক অনেকবার কল দিলে একটা কল ধরে বলতো, আমি বিজি, পরে কথা বলবো। বুঝতে পেরেছি আমার আর কদর নাই এই বাড়িতে। একদিন মাকে বললাম, মা, আমি কয়টা দিন বাবার বাড়ি থেকে আসি। উনি বলল, আচ্ছা যাও। আমি আমার বাচ্চার বাবাকে ভয়েস দিয়ে বলেছি, মেসেজ দিয়েও বলেছি যে বাপের বাড়ি যাচ্ছি, কয়টা দিন থাকবো। বাবার বাড়ি এক মাস ছিলাম, কারো কোনো খোঁজ খবর পর্যন্ত নাই। তারপরও নিজে থেকে ছেলেকে নিয়ে চলে এসেছি। আসার পর আমার কোনো পাত্তা বা গুরুত্ব নাই। একদিন আমার শাশুড়ি তার ছেলেকে বলতেছিল, আমি শুনেছি বাবা জীবনটা আবার শুরু কর, এই মেয়েকে নিয়ে তোর দিন যাবে না। বুঝতে পেরেছি আমার সংসারটা ভাঙন হয়তো শুরু। এভাবে অবহেলায় কেটে গেল 6টা বছর। এর মধ্যে আমার মেজ দেবরের দুইটা ছেলে একটা মেয়ে হলো। ওরা দুবাই গিয়ে আমার শাশুড়ি সহ 1.5 বছর থেকে এসেছে। এই 6টা বছর আমার স্বামী আমার সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি। মাঝে মাঝে তার মায়ের মোবাইল থেকে আমার ছেলেকে দেখতো। আমার শাশুড়ি দুবাই থেকে আসার সময় ছেলের বাবা কিছু খেলনা দিয়েছিল ছেলের জন্য। আমার শুধু কান্না আসতো। অনেক কেঁদেছি তাহাজ্জুদে, অনেক বলেছি, কিন্তু আমার নসিব বদলায়নি। একটা সময় মনে হলো এভাবে জীবন যাবে না। আমি আমার ছেলেকে নিয়ে চলে এসেছি আমার বাবার বাড়িতে। আমি বাবার বাড়ি আসার এক সপ্তাহ পরে শুনি আমার স্বামী এসেছে দেশে এবং দ্বিতীয় বিবাহ করেছে অল্প বয়সী এক অতি সুন্দরী মেয়েকে 10 ভরি সোনার গহনা দিয়ে। আফসোস, ভালোবাসার রূপ বদলায়, এভাবে বদলাবে বুঝতেও পারি নাই। আমি শুধু সেদিন আমার ছেলেকে জড়িয়ে ধরে কেঁদেছি। ওনাকে অনেক ইমোতে কল দিয়েছি, রিসিভ করেনি। ভয়েস দিয়েছি, বলেছি আমাকে যদি নাই রাখবেন তবে আমার জীবনে এতটুকু সময় কেন নষ্ট করলেন, আমাকে কেন অপেক্ষা করিয়েছেন? আমার প্রশ্নের কোনো উত্তর আসেনি। ভাইদের সহযোগিতাতে ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছি। আমি ভীষণ ভেঙে পড়েছিলাম, আমার কলিজাটা ছিঁড়ে যেত।
এটাই আফসোস যে কেন আমার জীবন এত বছর উনি নষ্ট করলেন, কি দোষ করেছি আমি? আমি পুরো বিছানায় পড়ে গিয়েছি। আমার ছেলেটা আমাকে জড়িয়ে ধরে রাখতো, শুধু মায়া লাগতো ছেলের দিকে তাকালে। আমি শুধু আমার ছেলের দিকে তাকালে ওনার কথা মনে হতো, পুরো দেখতে ওনার মতো। ভালোবাসা মানুষকে মৃত্যু ঘটায়, এমন মৃত্যু যে নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। কলিজাটা শুধু কেঁপে ওঠে, মনে হয় ভালোবাসার মানুষটাকে দেখলেই শান্তি আসে, ওনাতেই সব শান্তি নিহিত। বিয়ের 2 বছর পর ওসমানের বউ তার পুরনো প্রেমিকের সাথে পালিয়ে গেছে গহনা এবং টাকা পয়সা নিয়ে। এটা শুনি আমার ছোট দেবরের থেকে। ও আমার ছেলেকে কিছুটা পছন্দ করত, মাঝে মাঝে আমার ছেলের জন্য এটা সেটা কিনে পাঠাতো। ওসমান 6 মাসের ছুটিতে এসেছে। ওসমানের প্রতি আমার ভালোবাসা আর নেই, আছে শুধু ঘৃণা। কিন্তু তবুও যদি উনি আমাকে ফিরিয়ে নিতে চায়, তবুও আমি যাব আমার ছেলের জন্য। আমার জীবনে সুখ এমনিও নাই অমনিও নাই। পৃথিবীতে সব মেয়েরা সৌভাগ্যবতী হয় না, তাদের মধ্যে আমি একজন। আমি কিভাবে বেঁচে আছি শুধু আমি জানি। মা মাঝে মাঝে কটু কথা বলতো, আবার মাঝে মাঝে আমাকে জড়িয়ে ধরে কাঁদতো, শুধু আমার জন্যই চিন্তা করত। একদিন সকালবেলা আমার ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, পথে ওসমান দাঁড়িয়ে আছে। ওনাকে দেখে আমার রুহুটা কেঁপে উঠল। আমার ছেলে আমার দিকে তাকিয়ে আছে, আমি আমার ছেলের দিকে তাকিয়ে আছি। বললাম, বাবারে, কোনো দিকে না তাকিয়ে তুমি স্কুলে চলো, আমাদের এই দুনিয়াতে কেউ নাই রে বাবা। ওসমান আমার সামনে এসে আমার ছেলেকে কোলে তুলে নিল আর চোখের পানি ছেড়ে দিয়ে আমার ছেলেকে আদর করতে লাগলো রাস্তার মধ্যে। তাই আমি আর কিছু বলি নাই। জিজ্ঞেস করলো, কেমন আছো? ভালো আছি। বউ চলে গেছে তাই আমাদের খবর নিতে এসেছেন? আহারে, আমাদের বুঝি এখন মনে পড়লো। উনি নিশ্চুপ। কতক্ষণ পর বলল, চলো বাড়ি। আহারে, আজ এত বছর পর বলতেছেন চলো বাড়ি। আমরা মা ছেলেকে আপনি কি মনে করেন? আপনাকে আমি ঘৃণা করি ওসমান, সামনে আসবেন না, আপনার চেহারাও দেখতে চাইছি না, দূর হন আপনি, আর কখনো আসবেন না আমার জীবনে। রাস্তার মধ্যে আর কিছু না বলে ছেলেকে নিয়ে বাড়িতে ফিরে এসেছি। পথে ছেলে জিজ্ঞেস করলো, মা স্কুলে যাবা না? কাঁদতে কাঁদতে ছেলেকে বললাম, বাবা স্কুলে যাইতে হবে না আজকে। ঘরে এসে অনেক কেঁদেছিলাম, আম্মাকে জড়িয়ে ধরে, ছেলেকে জড়িয়ে ধরে আর বলতে লাগলাম, আমাদের নসিব কেন এমন করলো আল্লাহ। কাঁদতে কাঁদতে খেয়াল করলাম ওসমান ঘরের দুয়ারে দাঁড়িয়ে আছে। আমার ছেলে ওনাকে দেখে বলল, বাবা তুমি চলে যাও, তুমি খালি আমাদের কাঁদাও। আমার মাও অনেক শোনালো ওনাকে। উনি আমার মায়ের পা ধরে বললেন, আমি ক্ষমার যোগ্য না, তবুও ফেরত নিতে আসছি ওদের, খালি হাতে ফিরিয়ে দিয়েন না। আমার মা দিবে না, বলছে, বাবা অনেক হয়েছে, অনেক বয়স নষ্ট হয়েছে আমার মেয়ের কারণে, দয়া করে তুমি আর ওদের জীবনে আসিও না। কিন্তু উনি আমাকে নিয়ে যাবেন। আমিও কান্না করতে করতে বললাম, কেমন বাবা আপনি, যে ছেলের একটা খোঁজও নিতেন না, লজ্জা হওয়া উচিত আপনার। বউর কোনো দায়িত্ব আপনি পালন করেছেন? আমি যাব না। আবার বিদেশ চলে গেলে আমাকে ভুলে যাবেন, এত বছরে আপনাকে চিনতে আর বাকি নাই। আপনাদের ঘরের সবাই আমার সাথে কুকুরের মতো ব্যবহার করে, যখন যার যেটা ইচ্ছা সেটা বলবে। আমি আর ওই ঘরে যাব না, ওই ঘরে আমার কদর নাই, সেই ঘরে আমি আর যাব না। উনি বললেন, আচ্ছা চলো, যা হওয়ার হয়েছে, এবার তো চলো, তোমাদের আমার সাথে সাথে রাখবো। আপনি প্রতারক, মিথ্যাবাদী, বেইমান, আপনার কথা আমি বিশ্বাস করি না, একদম করি না, দূর হন। আম্মা তখন বলে, মেয়ে নিতে হলে সমাজ নিয়ে আসবে, সমাজের মানুষজন নিয়ে আসবে, তবেই মেয়ে দেব।
তোমাদের যা ইচ্ছা তা করতে পারবে না। আমি চুপ ছিলাম। পরিশেষে শুধু এটাই বলেছি, আমার ছেলের নামে কিছু করে দিলে তবেই যাব, না হলে আমি যাব না। আমার জন্য কিছু লাগবে না, শুধু আমার ছেলের জন্য কিছু করে দিলেই হবে। উনি বললেন, ঠিক আছে, ছেলের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে কিছু টাকা দিব আমি। আমি বললাম, আগে দিবেন তারপর। বললেন, ঠিক আছে দিব, তাও আমার সাথে থাকো। উনি আমার মাকে বললেন, মা খিদা লেগেছে, কিছু খেতে দেন, না হলে ভাত দেন, দুপুর হয়ে গেছে। ভাবিরা ওনাকে ভাত দিলেন। উনি খেয়ে বললেন, মা কোথায় ঘুমাবো? আমি বললাম, কেন, আপনার বাড়ি নাই, ওখানে যান। বউ আর পোয়া তো এডি, ঘর যাইতাম কি করতি। আমি চুপচাপ আমার ছেলেকে ভাত খাইয়ে দিচ্ছি। এরপর আমি আমার মায়ের রুমে গিয়ে ছেলেকে নিয়ে মোবাইল টিপছি আর আল্লাহকে বলছি, আল্লাহ যেন এবার সব ঠিক হয়ে যায়, আমার ছেলের জন্য হলেও সংসারটা যেন টিকে। রাতের দিকে আমার ছেলেকে নিয়ে বাহিরে যেতে চাইলেন, আমার ছেলে গেল না, উনি একাই গেলেন। গিয়ে অনেকক্ষণ পর এসেছেন কাগজপত্র নিয়ে, কারণ কালকে অ্যাকাউন্ট খুলে ছেলের নামে কিছু টাকা দিবে। আমি ওনার সাথে কোনো কথা বলি নাই, আর উনিও বলার চেষ্টা করে নাই। পরের দিন সকালে আমাকে নিয়ে ছেলেকে নিয়ে ব্যাংকে গেলেন এবং একটা ডিপোজিট খুলে ওখানে ছেলের নামে 20 লাখ টাকা ওনার অ্যাকাউন্ট থেকে ট্রান্সফার করেন। এরপর আমাদের কাগজপত্র রেডি করেন আমাদের পাসপোর্ট বানানোর জন্য। ইমার্জেন্সি টাকা খরচ করে 7 দিনের ভেতরে পাসপোর্ট বানিয়ে নেন। আমি আর শ্বশুর বাড়িতে যাইনি এবং কি ওনার সাথে এক রুমে থাকিও নাই। 15 দিন আমাদের বাড়িতে অন্য রুমে ছিলেন। আমাদের সবকিছু রেডি করে ভিসা লাগিয়ে আমাদের সাথে করে একসাথে সবাই মিলে দুবাইয়ের পথে পা বাড়ালাম, নতুন জীবন এবং নতুন সংসারের আশায়। জীবনে প্রথম বিমানে ভ্রমণ আমাদের মা ছেলের, সে এক অন্যরকম অনুভূতি।